রাধে রাধে সবাইকে। এটা আমি বানাচ্ছি চিলি চিকেন আমার স্টাইলে। তো আমার এই চিকেনগুলো বড্ড ছোটো ছোটো করে কাটা হয়ে গেছে, অসুবিধা নেই, এগুলো ভাজার পর আপনা হতেই বড় বড় হয়ে যাবে। প্রথমে আমি চিকেনের মধ্যে একটু সয়া সস, আদা রসুন বাটা, একটু গোলমরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো সামান্য দিয়ে ভালো করে একটা ডিম ফেটিয়ে ভালো করে ম্যারিনেট করে দু তিন ঘন্টা রেখে দেবো। রেখে দেওয়ার পর যখন ভাজবো তার আগে সামান্য পরিমাণ একটু নুন, মানে দেখে নিতে হবে নুনটা কতটা কী লাগবে, কারণ সয়া সস দেওয়া আছে, সয়া সসে এমনিই নুন ভাগটা বেশি থাকে। তো নুন আর একটু চার পাঁচ চামচ মতন কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে ফেটাতে হবে, না ফেটালে কিন্তু এগুলো ফ্লাপি হবে না। তো ফেটানোর পর সেগুলোকে আমি ছাঁকা তেলে ভালো করে এপিট ওপিট করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এদিকে দেখুন আমি সব সবজিগুলো কেটে নিয়েছি। সবজির মধ্যে আমি দিচ্ছি ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি, আর ওখানে আদা রসুন বাটা আছে, একটু টমেটো সস আর সয়া সস। তো তারপরে এগুলোকে তুলে ভালো করে, সেই তেলটা অনেকটা ছিল, তাই তেলটা আমি একটুখানি কমিয়ে নেব। কমিয়ে নেওয়ার পর তার মধ্যে আমি ভালো করে পেঁয়াজ, ক্যাপসিকাম এগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। এখানে আদা রসুনের পেস্টের বদলে এখানে আদা কুচি আর রসুন কুচি দিতে হয়, কিন্তু আমার কাছে যেহেতু বাটা ছিল তাই জন্য আমি বাটাটাই ব্যবহার করেছি। তো আদা কুচি রসুন কুচি দিলে দেখতে ভালোও লাগে, ভেসে ভেসে ওঠে, কিন্তু আমি আমি আদা রসুন বাটাই দিয়েছি, অসুবিধা নেই, খেতে খুব একটা খারাপ হয়নি। তো তারপরে এগুলোকে আমি একটু ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এগুলো একটু মিডিয়াম আঁচে ভাজতে হবে, খুব হাই ফ্লেমে নয় আর খুব লো ফ্লেমে নয়, তাহলে জল ছেড়ে দেবে। তারপরে এর মধ্যে সসগুলো এক এক করে দিয়ে দেবো। আমার কাছে সয়া সসটা খুবই অল্প পরিমাণে ছিল, তো আমি বোতলটা ধুয়েই ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো আপনারা অবশ্যই একটা সসও স্কিপ করবেন না, কারণ সসগুলোতেই এতে ভালো লাগে খেতে। আর বাইরের চিলি চিকেনে একটু আজিনোমোটো দেয়, তো আমি এখানে দিইনি, আমি ব্যবহার করিনি, যেহেতু ঘরে খাবে বলে তো আমি দিইনি। দিলে অসুবিধা নেই, সামান্য পরিমাণ দেওয়া যেতেই পারে। তারপর পরিমাণ মতো নুন, পরিমাণ মতন চিনি, আর যেহেতু গোলমরিচ গুঁড়ো আমি ইয়েতে দিয়েছিলাম, বড়াগুলোতে দিয়েছিলাম, মাংসের চিকেনের বড়াগুলোতে, তো তাই জন্য আমি আর কোনো রকম ঝাল অ্যাড করিনি। তো গোটা কাঁচা লঙ্কা ভেঙেই দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে ফুটে ওঠার পর তারপরে এর মধ্যে ভাজা চিকেনগুলো দিয়ে দিতে হবে। ভাজা চিকেনগুলো দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নেওয়ার পর নামানোর কিছুক্ষণ আগে ওর মধ্যে কর্নফ্লাওয়ার গুলে, দু চামচ মতন কর্নফ্লাওয়ার গুলে সেটাকে দিয়ে ভালো করে ফুটতে দিতে হবে। ভালো করে ফুট দু চার মিনিট ফোটার পর এটা কমপ্লিট রেডি। রেডি হওয়ার পর ওইদিকে আমি সরিয়ে দিলাম। দিয়ে তারপরে এদিকে আমি করছি তন্দুরি রুটি। তন্দুরি রুটিটা আমি ইস্ট, একটু তেল আর ময়দাটাকে ইস্ট, তেল আর একটু সামান্য পরিমাণ চিনি দিয়ে ভালো করে গরম জল দিয়ে ভালো করে মেখে নিয়েছিলাম। মেখার পর এটা মিনিমাম তিন চার ঘন্টা রাখতে হয়। রাখার পর আমার হাতে সময় ছিল না বলে আমি এটা আধ ঘন্টা মতন রেখেছিলাম, কিন্তু তিন চার ঘন্টা রাখলে বেশি ফার্মেন্ট হয়, খুব ভালো সেটা ফোলে। তো যাই হোক, আমার আধ ঘন্টা রাখাতেও খুব একটা খারাপ হয়নি। তো আমি চাটুর মধ্যে এইভাবে তন্দুরি রুটিগুলোকে বানিয়েছি, বানিয়ে তাকে একটু সামান্য বাটার স্প্রে করে দিয়ে দিয়েছিলাম। তো খেতে খুব একটা খারাপ হয়নি, মোটামুটি ভালোই হয়েছে। তো আমার ছেলেটা খেতে খুব ভালোবাসে। তো ব্যাস, আজকে তন্দুরি রুটি আর চিকেনটা করেছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন সবাই। Thank you ভিডিওটা দেখার জন্য।